আসসালামু আলাইকুম। গ্রামের খুব সাদাসিধে কিন্তু অনেক মজার একটা রেসিপি আজ শেয়ার করব। আর এই জন্য আমি চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং সেই সাথে দিয়ে দিলাম লবণ। দিয়ে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজতে হবে পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর প্রথমেই লবণ দিলে দেখা যায় যে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তা আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে এরপর এখানে কিছু চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকি দিয়ে এগুলাকে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব এবং চিংড়ি শুটকিটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা সুন্দর গন্ধ ছড়ায়, ততক্ষণ পর্যন্ত খুব সুন্দর করে এটাকে ভাজতে হবে নেড়ে চেড়ে। তা আমি উল্টে পাল্টে চিংড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্রামে দেখা যায় যে এভাবে মশলাপাতি দেওয়ার আগে চিংড়ি শুটকি দিয়ে এভাবে বা অন্যান্য শুটকি দিয়ে রান্না করে খুব সাদাসিধে রান্না খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 চায় চামচের মতো রসুন বাটা, 1 চা চামচের একটু বেশি হবে। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, অর্থাৎ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত যতটুকু পানির দরকার হয় অতটুকু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, এতটুকু মশলাতেই আমার রান্নাটা হয়ে যাবে। দিয়ে এগুলাকে ভালো করে একটু কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে কম জালে এগুলাকে কষিয়ে নিলাম। এই যে পানি যতটুকু দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে। এবার এতে আমি রান্নার মূল উপকরণটা দিয়ে দিব। তার আগে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পুরো মশলা এবং চিংড়ি শুটকি কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম, এখানে আমি কচুর লতি নিয়েছিলাম কিছু, কচুর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে সব মশলা শুটকি একসাথে ভালো করে লতির সাথে মিশে যায়। এবার আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনা উল্টিয়ে উল্টিয়ে কিছুক্ষণ পর পর আমি এটাকে রান্না করব এবং আমি এটা রান্নাটা করছি একদম কম জালে। তারপর ভালো করে লতিগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি লতিটাকে রান্না করব। এখানে আমি বেশি ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে রান্না করব আজ। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আচার। আসলে লতিটাতে একটু কেমন যেন একটু গলা ধরছিল, একদম দেশি লতি তাই একটুখানি গলা ধরছে। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা বোম্বাই মরিচ। আমি শুকনা মরিচ ছিল বোম্বাই মরিচ, এগুলোকে কেচি দিয়ে কেটে ছোট ছোট টুকরা করে দিয়ে দিলাম। এতে স্মেলটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলাম। এই তো হয়ে গেল আমার চমৎকার লতি রান্না।